দুলাল দেশী মুরগীর খামার ছোট বড় দেশি মুরগির খামারি ভাই বোনদের জন্য সুখবর, আর দূরে কোথাও নয়, এখন দুলাল দেশী মুরগীর খামারে পাচ্ছেন এক থেকে একুশ দিনের দেশি মুরগির বাচ্চা। আর মুরগিগুলোকে তিনটি ভ্যাকসিন প্রয়োগের পরে আমাদের হাতে তুলে দেয়। রোগমুক্ত দেশি মুরগির বাচ্চা পাইকারি ও খুচরা ক্রয় করতে চলে আসুন দুলাল দেশী মুরগীর খামারে। অর্ডারের সাথে সাথে আমাদের নিজস্ব পরিবহনে আপনার ঠিকানায় মুরগি পৌঁছে দেওয়া হয়। এছাড়াও বিয়ে, গায়ে হলুদসহ যে কোনো ছোট বড় অনুষ্ঠানে দেশি মুরগি পাইকারি বিক্রয় করা হয়। এক একটি মুরগির ওজন এক থেকে দুই কেজি। এখানে সকল মুরগিকে সম্পূর্ণ বিষমুক্ত দেশীয় খাবার খাওয়ানো হয়, তাই মুরগির মাংসে রোগের ঝুঁকি নেই। আপনার যেই কোনো অনুষ্ঠানে দেশি মুরগির প্রয়োজন হলে এবং খামারি ভাই বোনরা মুরগির খামার করতে চাইলে এখনই চলে আসুন দুলাল দেশী মুরগীর খামারে। ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ দুলাল। ঠিকানা উত্তর ব্যাগ্যা, সমিতির বাজার পশ্চিম পাশে, দুলাল নার্সারির বাড়ি, চরজব্বর, Subarnachar, Noakhali. Mobile zero one seven one six double one eight two two zero এবং zero one six zero nine nine eight eight one zero eight.
প্রিয় সুবর্ণচরবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দুলাল। অনেকে আমাকে দুলাল নার্সারি হিসাবে চেনেন, সবাই দেশ সারা দেশের মানুষ। আমি এবার একটি দেশি মুরগির খামার করেছি। আমার এখানে একদিন থেকে একুশ দিনের মুরগির বড় মুরগি পাওয়া যায়। যারা বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে মুরগি চাচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা খামারি বাইরে আছেন, যারা মুরগি পালন করতেছেন, তারা আমার খামার থেকে মুরগি কিনতে পারেন। আমি এখানে মুরগিগুলোর তিনটে ভ্যাকসিন দিয়ে রোগ মুক্ত করে খামারি বাইদের হাতে মুরগির বাচ্চা তুলে দিই। এখানে সব দেশীয় খাবার খাওয়াইতেছি, কোনো ভেজাল খাবার আমার এখানে মুরগিরে খাওয়াইতেছি না আমি। যারা বিয়ে শাদী অনুষ্ঠানে খামারি বাইরে মুরগি কিনতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করি আমার সাথে কিনতে পারেন ইনশাল্লাহ।